এসো সোনা, এসো আমার কাছে এসো, একটু ভালোবাসতে দাও। উম, ও সোনা, তোমাকে অনেকদিন লাগানো হয়নি, তাই আজ এসছি। আজ কি তোমার বর বাড়িতে আছে না নেই? কি হলো সোনা, রাগ করছো কেন?
তুমি ওই শয়তানটার কথা বললে তাই। তার কি আর আমার উপর খেয়াল আছে? প্রতিদিন মদ খেয়ে আসে, একবারও জানতে চায় না যে আমি কি চাই। কে জানে কার সঙ্গে কোদ দিয়ে মুখ কালো করে আসে, এসে আবার আমার উপর মারধর করে।
কি বললে? ও তোমাকে মারধর করে? আমার সোনাকে মারধর করে? এত বড় সাহস হচ্ছে! দাঁড়াও, আজ আসুক বাড়িতে।
এই না না, তুমি ওকে কিছু বলতে যেও না, তাহলে তো ধরা পড়ে যাবো যে আমি আর তুমি দুজনে লুকিয়ে লুকিয়ে এসব করছি।
হ্যাঁ তাই তো, আমার তো খেয়াল ছিল না। উল্টে ধরতে পারলে তো আমাকে পিটবে, ধরতে পারলে আমাদের দুজনে মিলে গান ভেঙে দেবে।
হুম, তা যা বলেছো।
ওইসব ছাড়ো, তোমার বর কখন আসবে বলো, সেই হিসেবে তো কাজ শুরু করতে হবে নাকি?
ওইসব মাতালে কোনো ঠিক ঠিকানা আছে? কখন রাতে আসে, কখন সে ভোরে আসে, আবার কখনো রাতে আসেই না। দেখো গিয়ে হয়তো কোন মদের ঠেকে পড়ে আছে। তাও তো খুব কম হলে দুটোর আগে বাড়িতে আসে না।
তাহলে তো কোনো অসুবিধাই নেই, এখন তো সবে সাড়ে এগারোটা বাজে, ততক্ষণে আমার কাজ সারা হয়ে যাবে।
হ্যাঁ চলো, দেরি না করে লাগানো আরম্ভ করে দিই।
হ্যাঁ হ্যাঁ তাই চলো। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। আরে এইটুকু কি বলছিস, বসে বসে পুরো বোতল শেষ করে দিলি। আর খাস না, এবার বাড়ি যা, অনেক খেয়ে ফেলেছিস। কি বলছো কাকা, কার জন্য বাড়ি যাবো? আরে তোর তো বাড়িতে বউ আছে নাকি, তাকে তো একটু টাইম দে। হ্যাঁ, আর আমার তো বিয়েই হলো না, চিন্তায় চিন্তায় মাথায় টাক পড়ে গেল। দূর মারা, বাড়িতে যেতে ভালোই লাগে না, কি আর করবো বাড়িতে গিয়ে, অনেকদিন লাগানো হয়নি, তার থেকে বরঞ্চ শিলার বাড়িতে গিয়ে ঘুরে আসি। ওরে বাড়িতে বউ ডেকে বাইরে লাগাতে যাচ্ছিস, এটা ঠিক নয়। দূর, শিলার আগে কেউ হয় নাকি? আরে দাদা, শিলা তো বাড়িতে নেই, কদিন থেকে দেশের বাড়িতে গেছে, আমিও তার পাত্তা পাচ্ছি না কদিন থেকে। এ কি বলছিস মারা, শিলা বাড়িতে নেই? নেই গো, তাই তো বলছি যে তুমি কি করবে করো। এ মারা, আমি এখন কি করবো তাহলে? তাহলে কাকে লাগাবো? এখন লাগাতে ইচ্ছা হচ্ছে মদ খেয়ে। দূর বোকাচোদা, বাড়িতে বসে থাকতে আবার জিজ্ঞেস করছে কাকে লাগাবো। আমাদের নেই বউ নেই, আমার নেই বাড়ি লাগাবো। তাহলে বলছো বাড়িতে গিয়ে লাগাতে? ঠিক আছে যাচ্ছি, গিয়ে বউকে লাগাচ্ছি, দাঁড়াও। আজ লাগাবো লাগাবো লাগাবো। ওর তো না হয় একটা বিদ হয়ে গেল, এবার আমাদের কি হবে? কাকা বালিশ চাপাতে শুয়ে পড়ো।
আরো জোরে, আরো জোরে।
হ্যাঁ শোনা দিচ্ছি, শোনা দিচ্ছি, আজ দেখিয়ে দেবো আমি কত জোরে কি করতে পারি।
বেশি কথা না বলে ঝপ করে কর, বোকা ছেলে।
ওহ আহ আহ।
এ কি, সবে তো রাত বারোটা বাজে, এক্ষুনি এসে গেল নাকি?
ওই শালি দরজা খোল। এ তোমার সত্যি তোমার বর এসে গেছে, এবার কি হবে?
কি হবে মানে কি, ঝপ করে কি রান্নাঘরে লুকাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
আমিও এই সুযোগে শাড়িটা পরে নিই।
ওই শালি দরজা খোল। কোথায় মরলি রে, এতক্ষণ ধরে কি করছিস? দরজা খুলছিস না কেন?
হ্যাঁ খুলছি খুলছি, দাঁড়াও একটু দাঁড়াও। কি গো, তুমি এর মধ্যে এসে গেলে?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
না মানে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই একটু খুলতে দেরি হলো। আর আমি কি করে জানবো যে তুমি এত তাড়াতাড়ি চলে আসবে?
মানে তুই কি বলতে চাইছিস যে আমার আসাতে তোর অসুবিধা হয়েছে? সত্যি কথা বল, তুই আমার পেছনে পেছনে কি করছিলিস?
এই না না, আমি কিছু করিনি।
চুপ শালি, তোর মুখ দেখে মনে হচ্ছে তুই কিছু করছিলিস।
আরে না না, আমি কি কিছু করতে পারি বলো? আমি তো তোমার কথাই ভাবছিলাম।
শোনো, সত্যি কি তুমি আমার কথা ভাবছিলে?
হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমার কথাই ভাবছিলাম।
আমিও তোমার কথাই ভাবছিলাম। মদ খেতে খেতে মনে পড়লো যে তোমাকে অনেকদিন ভালোবাসা হয়নি, তাই চলে এলাম।
থাক, তোমার অত ভালোবাসা দেখাতে হবে না।
ও সোনা, রাগ করছো কেন? তোমাকে ভালোবাসা দেখাবো না তো কাকে দেখাবো?
কেন, এতদিন ধরে যেখানে ভালোবাসা দেখাতে ওখানে দেখাও।
না গো না, আমি তো শুধু বাইরে মদ খেতেই যাই, আমি কি ভালোবাসা দেখাতে যাই? যদিও বা ভুল করে চলে টলে যায়, সেই তো ফিরে তোমার কাছে আসি নাকি? তোমরা কেন এটা বোঝো না বলো দেখি? তোমরা শুধু ভাবো যে আমরা খারাপ। আমরা কি সবসময় খারাপ? আমরা শুধু স্বাদ পাল্টানোর জন্য একটু বাইরে যাই। সবসময় বাড়িতে ডাল ভাত খেয়ে খেয়ে একটু মনে হয় যে বাইরে বিরিয়ানি টিরিয়ানি খাই, কিন্তু সবসময় কি বিরিয়ানি খাওয়া যায়? সেই তো এসে ডাল ভাতই খেতে হয় নাকি? তোমরা শুধু আমাদেরকে সন্দেহ করো, এরকম করলে হয় বলো দেখি? আর তুমি তো জানো যে তোমাকে না লাগালে আমার ঘুম হয় না। চলো না লাগাই লাগাই।
থাক, আর অত ভালোবাসা দেখাতে হবে না। হুম
অত রাগ করলে হয় শোনা, চলো না, চলো চলো না।
হ্যাঁ চলো, কিন্তু আমাকে একটা সোনার হার কিনে দিতে হবে এবছরে।
হ্যাঁ সোনা হ্যাঁ, এবার আমি তোমার সব কিনে দেবো, চলো এখন লাগাতে যাই।
আচ্ছা চলো স্বামী, তুমি আমার স্বামী, আমার উপর তো তোমারই অধিকার, আমার লাগানোরও তোমারই অধিকার।
গাঁড় মেরেছে, এরাকে এখন লাগাতে যাচ্ছে নাকি? আমি তাহলে বেরোবো কখন? আর আমার সোনা আমার সামনে অন্য কাউকে লাগাবে, এটা হতেই পারে না। দাঁড়া, আজ আমি পুরো ঘর লুটে নিয়ে যাব।
এ কি সোনা, তুমি কি এখানে সব শুরু করে দেবে নাকি? চলো বিছানার উপর চলো।
থাক, আর বিনা যেতে হবে না। এ কে রে মারা, এই হাতে তলোয়ার নিয়ে কি করছে এখানে? ঘরে যত টাকা পয়সা দামি জিনিসপত্র আছে সব এনে দে, নাহলে তোদের খুন করে দেবো। এ মারা, কে তুই? আমার ঘরে ঢুকলি কি করে?
এই গান মেরেছে, এ কোথায় এলো? এই এখন এলো কেন? এইবার মরে যাবো আমি, এইবার নির্ঘাত ধরা পড়ে যাব।
সে মানে আমি যেভাবে আসি না কেন তত দেখি টাকা পয়সা এনে দে, নাহলে তরোয়াল পেছনে ঢুকিয়ে দেবো।
ও এ বলে কি, ওটা নাকি পেছনে ঢুকিয়ে দেবে, তাহলে তো জীবন শেষ। হ্যাঁ আমি দিচ্ছি, এনে দিচ্ছি, সব এক্ষুনি এনে দিচ্ছি।
এই এ কি, তুমি এসব করছো কেন?
চুপ শালি, আমার যা ইচ্ছা আমি তাই করবো, তো তা দেখি। আমার সামনে তুই অন্য কাউকে লাগাচ্ছিস, আমি ছেড়ে দেবো না। আমার বউকে কিছু করো না, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। এই নাও, সব সোনা দানা এনে দিয়েছি, এবার আমাদেরকে ছেড়ে দাও। ও আজ তো মালে মালামাল হয়ে গেলাম। যা এবার টাকা পয়সা নিয়ে পালাই এখান থেকে। আচ্ছা ঠিক আছে যা, এত ছেড়ে দিলাম, তুই যেখানে খুশি লাগা যা, যা খুশি করে যা। যা এবার বানা আমি পালাই, না হলে কোথায় ধরা পড়ে গেলে পেটন খাবো। চলো শোনো, আমরা লাগাতে যাই।
দূর বোকাচোদা, গান মারা গে যা।